রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবীর কথা অনুযায়ী কোরআনের মধ্যে যে কথাগুলো আছে, এই কথার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ এই দুনিয়ার জমিনের মধ্যে যারা কোরআনের ভুল ধরতে গিয়েছে, ভুল ধরার জন্য কোরআনের চেষ্টা করেছে, যখন কোরআন নিয়ে গবেষণা করেছে, নিজের ভুলটা ধরা পড়েছে, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এজন্য আল্লাহর নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে সে সত্য কথা বলবেন। তাহলে যারা কোরআন দিয়ে কথা বলে তারাই সঠিক কথা বলেন। কোরআন ছাড়া যদি আপনি, কোরআন এবং সুন্নাহ ছাড়া যদি আপনি কথা বলেন, কোরআন এবং হাদিস ছাড়া যদি আপনি কথা বলেন, ইতিহাস যদি আপনি টানাটানি করেন, কিংবা বিভিন্ন কিচ্ছা কাহিনী যদি আপনি বলার জন্য চেষ্টা করেন, মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে না নাই? দুনিয়ার মুসলমান, দুনিয়ার জমিনের ভিতরে যত লেখক আছে, লেখকরা যখন বই লেখেন, কোন কিতাব লেখেন, কোন পুস্তক লেখেন, লেখার প্রথমে কিতাবের প্রথমে বলে দেয়, এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল ধরতে পারেন, ভুলটা ধরে দিবেন, আগামীতে সংশোধন করে দেব। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করেছেন দুনিয়ার জমিনের ভিতরে, এই কিতাবের প্রথমে আমার আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করেছি, যেই কোরআন নাজিল করেছি, এটার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ। তাহলে বোঝা যাবে কোরআনের কথাগুলি সত্য, ঠিক কিনা? তারপরে পয়গম্বর বলেন, ওয়ামান আমিলা বিহি উজিরাম, যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করবে সে সঠিক আমল করবে। সুবহানাল্লাহ। এখন আপনার একটা প্রশ্ন আসতে পারে, কোরআন দিয়ে আমল করলে যদি সঠিক হয়, তাহলে আমি যদি হাদিস দিয়ে আমল করি, আমি যদি ফাজাইল আমল কিতাব দিয়ে যদি আমল করি, বিভিন্ন কিতাব দিয়ে যদি আমল করি, তাহলে আল্লাহ কি আমাকে প্রতিদান দিবে না? অবশ্যই অবশ্যই আপনাকে প্রতিদান দিবেন। আপনি হাদিস দিয়ে যদি আমল করেন, কিংবা ফাজাইল কিতাব দিয়ে যদি আমল করেন, অন্যান্য কিতাব দিয়ে যদি আমল করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ প্রতিদান দিবেন। প্রতিদানটা দিবে হয়তো ফেরেশতাদের মাধ্যমে কিংবা নবীদের মাধ্যমে। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ামান আমিলা বিহি উজিরা, যেই ব্যক্তি কোরআন দিয়ে আমল করবে এটার পুরস্কার আমার আল্লাহ স্বয়ং দান করবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার, এই জন্য আমরা যেখানেই যাব কোরআন চিন্তা করব, কোরআনটাকে সামনে রাখবো, আল্লাহর নবীর হাদিসকে সামনে রাখবো, ঠিক কি না? ও দুনিয়ার মুসলমান, তারপরে আল্লাহর নবী সামনে বলেন, ওয়ামান হাকামা বিহি আদালাম, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সে ন্যায় বিচার করবে। সুবহানাল্লাহ পড়তেন না? যেই ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সে ন্যায় বিচার করবে। দুনিয়ার মুসলমান, আপনি বাস্তবের দিকে তাকান, পৃথিবীর দিকে আপনি তাকান, কোরআনের বিচার আছে বলে মনে হয় না। কোরআন দিয়ে যদি মানুষ বিচার করে তাহলে ন্যায় বিচার করবে। কোরআন দিয়ে যদি মানুষ বিচার করে বিচারটা ইনসাফ মোতাবেক হবে। কোরআন দিয়ে যদি মানুষ বিচার করে কারো উপরে জুলুম করা হবে না। কোরআন দিয়ে যদি বিচার করা হয় কোন কারো উপরে অত্যাচার হবে না, অবিচার হবে না, ঠিক কিনা? দুনিয়ার মুসলমান ইমানদার লক্ষ্য করে শুনে নাও। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ওয়ামান হাকামা বিহি আদালা, যেই ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সে ন্যায় বিচার করবে। এই পৃথিবীর জমিনে আমরাও চাই কোরআনের ন্যায় বিচার চালু হয়ে যাক, ঠিক কিনা? আমরা চাই পৃথিবীর জমিনে কোরআন দিয়ে ন্যায় বিচার হোক, কোরআন দিয়ে সংসদ চলুক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে আমার পরিবার চালাবো, কোরআন দিয়ে আমার ছেলেকে চালাবো, কোরআন দিয়ে আমার মেয়েকে চালাবো, কোরআন দিয়ে আমি আমার পরিবার চালাবো, আমার রাসূলের আদর্শ দিয়ে আমি আমার পরিবার চালাবো, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, কোরআন দিয়ে যদি আপনি বিচার করেন তাহলে চিন্তা করবেন এই বিচারটা কারো প্রতি জুলুম হবে না। কোরআন দিয়ে বিচার করেছেন আখিরি নবী, শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন কোরআন দিয়ে বিচার করতেন, কোন বন্ধু, পাশের লোক, নিজের লোক, কারো চেহারার দিকে তাকাইয়া তিনি বিচার করতেন না। কোরআন দিয়ে যখন বিচার করতেন, বিচার যেদিকে যায় তারা সেদিকে রায় দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি সামনে যাচ্ছি। আল্লাহর নবী কেমন কোরআন দিয়ে বিচার করেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কাছের সাহাবী, ইসলামের প্রথম খলিফা আবু বকরকে একজন কাফের সব সময় গালি দিত, গালি দিত, মিসকিন বলে গালি দিত, ফকির বলে গালি দিত।
আবু বকর অত্যন্ত নরম দিলের মানুষ, অত্যন্ত নরম দিলের মানুষ, ভদ্র মানুষ, কোনো কথা বলেন না, সবগুলো গালি তিনি হজম করে নেন, কোনো প্রতিবাদ করেন না। কিন্তু তিনি একদিন বেঈমান গালি দিতে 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 আমার নবী, আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিসকিন ফকির বলে গালি দিতে দিতে একদিন তার আল্লাহকেও মিসকিন বলে গালি দিয়ে ফেলেছে, বলি না নাউজুবিল্লাহ। কিন্তু আবু বকর আর সহ্য করেন নাই। আবু বকর ডাক দিয়া বলে, এতদিন আমাকে মিসকিন বলে গালি দাও, আমাকে ফকির বলে গালি দাও, আমি আবু বকর কিছু বলি নাই, আমি আবু বকর সবগুলো হজম করে নিয়েছি, আমি আবু বকর কোনো প্রতিবাদ করি নাই। আজকে আমার আল্লাহকে মিসকিন বলে গালি দিয়েছো, ফকির বলে গালি দিয়েছো, আমি আবু বকর আর সহ্য করতে পারি নাই, কারণ আমি আবু বকর আমার জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি আমার আল্লাহকে। আল্লাহু আকবার। আমি আবু বকর আমার জীবনের সব চাইতে বেশি ভালোবাসি আমার আল্লাহকে। আমি আবু বকর দুনিয়ার সব কিছুর চাইতে আমি আল্লাহকে ভালোবাসি। আমার আবু বকরকে এতদিন গালি দিয়েছো, আমি সহ্য করে নিয়েছি, আমি একটা প্রতিবাদ করি নাই। আজকে আমার আবু বকরের আল্লাহকে গালি দিয়েছো, আমি আবু বকর আর সহ্য করব না। সাথে সাথে বেঈমানের গালের মধ্যে একটা থাপ্পড় বসায় দিলেন। আল্লাহু আকবার। বেঈমানের গালে যখন থাপ্পড় বসায় দিয়েছেন, বেঈমান পাগলের মতো হয়ে গেল। পাগলের মতো হয়ে গিয়ে বিচারের জন্য খোঁজে, যার কাছে বিচারের জন্য যায় সকলেই দেখাই দেয় এই জামানার মধ্যে, এই যুগের মধ্যে সবচেয়ে সঠিক বিচার করেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। সকলে পড়ি সাল্লাল্লাহু। মুহাম্মদ সবচেয়ে বেশি সুন্দর বিচার করেন, তুমি মুহাম্মদের কাছে চলে যাও। মুশরিক কাফের চলে গেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যায় বলে, না মুহাম্মদ, তোমার আবু বকর আমাকে গালি দিয়েছে, আমি বিচার চাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, না না না, আমার আবু বকর তোমাকে গালি দিতে পারে নাই, আমার আবু বকর তোমাকে গালি দিতে পারে নাই, আমার মন সাক্ষী দেয় গালিটা হয়তো ওমর দিয়েছে, কারণ আবু বকরের মেজাজ অত্যন্ত ঠান্ডা, আবু বকরের মেজাজ অত্যন্ত নরম দিলের মেজাজ, আবু বকরের মানুষ হলেন অত্যন্ত নরম দিলের মানুষ। আমার মন সাক্ষী দেয় ওমর মনে হয় গালি দিয়েছে, কারণ ওমরের মেজাজ অত্যন্ত গরম। ওমরের মেজাজ কি? ওমরের মেজাজ অত্যন্ত গরম। আমার মন সাক্ষী দেয় হয়তো ওমর গালি দিয়েছেন। বেঈমান ডাক দিয়া বলে, না মুহাম্মদ, যদি অবিশ্বাস হয় তাহলে তুমি আবু বকরকে ডাক দিয়া জিজ্ঞাসা করো গালি দিয়েছে কিনা। আল্লাহর নবী ডাক দিলেন, আবু বকর এদিকে আসো, তুমি নাকি এই বেঈমানকে গালি দিয়েছো জানতে চাই, তুমি নাকি এই কাফেরকে গালি দিয়েছো জানতে চাই। আবু বকর ডাক দিয়া বলেন, পয়গম্বর, জীবন চলে গেলেও জবান থেকে কোনোদিন মিথ্যা কথা আসবে না। জীবন যদি চলে যায়, জবান থেকে কোনোদিন মিথ্যা কথা আসবে না। যেদিন আপনার ইসলাম গ্রহণ করেছি, আপনার হাতে কালিমা পড়েছি, ওই দিন চিন্তা করেছি আল্লাহর নবীর চরিত্র আমি আবু বকর গ্রহণ করব। আল্লাহু আকবার। আল্লাহর নবীর চরিত্র আমি গ্রহণ করব। ওই দিন থেকে চিন্তা করেছি ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে আমি ছাড় দেব না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আমি আবু বকর এই বেঈমানকে গালি দিয়েছি, এটা মিথ্যা নয়, আমি থাপ্পড় দিয়েছি, এটা মিথ্যা নয়, এটা সত্য। আল্লাহু আকবার। কেন থাপ্পড় দিয়েছি আপনি জিজ্ঞাসা করে দেখেন। কাফেরকে ডাক দিয়ে বললেন, তুমি নাকি, তোমাকে কেন আবু বকর থাপ্পড় দিয়েছে জানতে চাই। কাফের বললেন, আমি আবু বকরকে গালি দিয়েছি এই জন্য থাপ্পড় দিয়েছেন। আবু বকর ডাক দিয়ে বলেন, পয়গম্বর, না না না, আমার আবু বকরকে এতদিন গালি দিয়েছে, আমি আবু বকর সহ্য করে নিয়েছি। আজকে শুধু আমাকে গালি দেয় নাই, আমার আল্লাহকে গালি দিয়েছে, মিসকিন বলে গালি দিয়েছে, ফকির বলে গালি দিয়েছে। এই জন্য আমি আবু বকর আর সহ্য করতে পারি নাই গো নবী। কারণ আমি আবু বকর আমার জীবনের চাইতে আমি বেশি আমার আল্লাহকে ভালোবাসি, আমার জানের চাইতে বেশি আমি আমার মাওলাকে ভালোবাসি। এই জন্য আমি আবু বকর সহ্য করতে পারি নাই, এই জন্য আমি বেঈমানের গালের মধ্যে আমি থাপ্পড় বসায় দিলাম। বলেন।